আমি এক মাল এক জায়গায় দুইবার ডেলিভারি দেই না। একবার পাঠাইছি ক্লিনিকে, এইবার সোজা কবরস্থানে। জ্যামতে আছো স্যামতেই ব্রেক মারে খাড়ায় থাক।
আবার তুই এটা কি করলি? আমার আংটি তুই পরাইলি কেন?
আমি ওই টাটা, আংটি তোর, ডেট তোর, মাগার বিয়া করুম আমি। তোর যদি ক্ষমতা থাকে মনিরে আমার কাছ থেকে লয়ে যাইস। এই যে শ্বশুর আব্বা, মনিরে আপনার কাছে আমানত হিসেবে রাইখা গেলাম। আমার মনির যদি কিছু হয় না, কসম খোদা, বুঝেনি তো, ঢাকায়া মাল অরিজিনাল, যা কয় তাই হয়। মাইন্ডেড আসি, তুই হবে মনে রাখিস, ঢাকাইয়া মাল original।
How dare you! আয়নায় কখনো নিজেকে দেখেছিস? তোর মতো জানোয়ারকে বিয়ে করবো আমি?
ভাই, আমার কি জানোয়ারের মতো দেখা যায়?
হুম,
কেরা আহ জবাব দাস না কেন?
কি যে কোন ভাই, ভাবি সাহেব আপনারে জানুয়ার কোক আর মনোয়ার কোক, তাতে কি যায় আসে? কয়দিন পর তো বিয়া কইরেই ফালাইবেন।
হুম,
আপনারে জানুয়ার কইছে তো ঠিক মতো দুইটা ডলা দিয়া দিবেন, দেখবেন বাপ বাপ কইরা। না না, আর কমু না, আর কমু না।
আরে চুপ পাড়ার বাচ্চা, তুই তো চামচামি করতে গিয়ে সম্পর্ক উল্টায় ফেলাইতেছস। আরে মনিকা আমার বাপ ডাকবো কেন?
মনিকা আমারে জামাই ডাকবো, জামাই।
মানে?
বিয়ের কার্ড। পারিবারিকভাবে আমাদের প্রেমকে মেনে নিয়ে বিয়ে দিচ্ছে। আমার বিয়ের প্রথম কার্ডটা তোকেই দিতে এসেছি, তুই কিন্তু অবশ্যই আসবি।
হুম, অবশ্যই আসবো।
নে ধর কার্ডটা রাখ, আমার আবার অনেক জায়গায় যেতে হবে। আজ আসি রে মনি।
আচ্ছা, আবার আসিস।
অবশ্যই আসবো, সাথে জামাই নিয়ে আসবো। হুম।